এখনো যে সালেমগুলো শেয়ারে বসে আছে এগুলোকে নামান বিশেষ করে চোপমিয়াকে জালেমদের দেওয়া চোখ বলছে একে দিয়ে কিন্তু মাসে মাসে একটা ইস্যু তৈরি করে প্রু করার চেষ্টা চালাবে জালেমরা। কারণ সালেমরা তো বসে নেই বিভিন্ন জায়গা আছে ওরা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে এখনো কয়জন আসবে এটা আইন পাশের বিষয় আল্লাহ এমন একটা শান্তির ঘর তৈরি করে দিতে চান ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন যিনি ভেসে উনি ইমামতির যোগ্যতা রাখেন উনি নিজের ছাত্রদেরকে সাথে নিয়ে নামাজ আদায় করাচ্ছে আজকে আমি একটা সিভিল সার্জনের ভিডিও দেখলাম এটা জেনারেল মানুষ কোরআনে কারি মেমন মধুর কণ্ঠে কারি আব্দুল বাসিদের মতো তেলাবাদ করছে জীবনটা জুড়িয়ে যাচ্ছে আমরা যে বলেছিলাম বাংলাদেশের ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে আছে আমরা সবাই এরকম করানোয়ালা মানুষ চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেসির মতো বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে প্রতিটি বিশ্ববিদ্যালয় এরকম ভেসি দেখতে চায় যারা নিজেরা ছাত্র ছাত্রীদেরকে নিয়ে ইমামতি করার যোগ্যতা রাখে একটা ভেসি যদি ওখানে ইমাম হয় হলের প্রভস চিনি চিনি যদি ইমাম হয় তার আন্ডারে যতগুলো মানুষ থাকবে তারা যদি তার ইমামতি নামাজ পড়ে কোনোদিন সিট বাণিজ্য হবে না খাদ্যের জন্য কোনদিন বাণিজ্য করা হবে না এক মাস দুই দিনের রিপোর্ট আজকে দেখেছেন শুধুমাত্র জালেমরা বিদায় নেওয়ার কারণে যে সমস্ত হলগুলোতে ভর্তুকি দেওয়া লাগতো খাবারের সমস্যা ছিল লস হইতো এ খাবারের হোটেলগুলোর মালিক এখন হলের যারা দায়িত্বে আছে ওরা বলছে আমাদের আর লস হচ্ছে না সবার আল্লাহ বলতে পারেন না এতটুকু বৈষম্য দূর করার পরে যদি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে কয়েকদিন আগে আমি সিঙ্গাপুরে গিয়েছিলাম এখান থেকে যে জালেমরা পালিয়েছে ওখানে ওখানে আমি যা জুলুমের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় নালিশ দিয়েছে আমার নামে বলেছে ওনার দেশে মামলা আছে আর উনি এসে এই দেশে বক্তব্য দিল ওই দেশে যারা দাইতে আছে ওরা খোঁজ খবর নিয়ে এই দুই তিন দিন আগে যেতো মামলাটা দেশ মিশ হয়ে গেছে ওরা বিপদে আছে আরে بیٹা ওরা খাদামত থেকে তো বৈকুসুর খানন দিয়েছে ওর কোনো দোষ নেই তুই বেকারর নামে উল্টা পাল্টা করে আমার কাছে নালিশ দিলি ওই দেশটা তো আমাদের মতো হুঁসুকে বাঙালি না ওরা খোঁজ খবর নিয়ে দেখতে বেজে জামিন এর অপরাধ যারা নালিশ দিয়েছে নালিশ পার্টি এখন থাকার খবর আছে নিজের পায়ে নিজে কোড়াল মারছেন বাইরে বসে বসে যে মানুষগুলো ষড়যন্ত্র করছে এদের জন্য একটা কাজ এই ঝামেলাটা রয়ে গেছে যেহেতু ওদের নিয়োগ দেওয়া এটা যেন আহ্বান যারা খুব তাড়াতাড়ি এ ষোলোশো আঠাশটা থেকে এদেরকে নামিয়ে এতদিন যারা বৈষম্যের শিকার হয়েছে তাদেরকে চেয়ারগুলোতে বসান এইটার জন্য ছেলেরা জীবন দিয়ে গেছে কালেমাটা আমাদের যদি হিসাবে আমরা তৈরি করতে না পারি এদেশে কালেমা মানে কি বাক্য এটা বাস্তবে যদি আমরা নিয়ে যেতে না পারি আমাদের যে ঘর বানাবে ঘরটা কিন্তু বসবাসের উপযুক্ত হবে না ঘর বানিয়ে সাঁত দিলে শুধু চারিদিকে চারটা খটি দিলে হয় না বেড়া দেওয়া লাগে ঘরের বেড়া দেওয়া লাগে না দেওয়াল দেওয়া লাগে আল্লাহ পাক যে ঘরের দিকে ডাকতেছে শান্তির ঘর যদি আমরা বানাতে চাই এ ঘরের বেড়া হিসাবে প্রথমে আপনাকে সৎ কাজগুলো রাষ্ট্রীয়ভাবে জারি করা লাগবে অন্যায় কাজগুলো এগুলো রাষ্ট্রীয়ভাবে আইন পাস করে নিষিদ্ধ করা লাগবে এটা যদি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হতো বাংলাদেশের বহু ব্রিজের এই অবৈধ টোল গুলো বন্ধ হয়ে যেত এটা বন্ধ হয়েছিল পাঁচ তারিখের পর কিছু কিছু আবার জালে মারা অনেকে এই বিভিন্ন কায়দা এটা আরম্ভ করছে কিছু মোনাফিকের নাম দিয়ে আমার কথার অর্থ বোঝেন অনেক মোনাফিক এখন কিন্তু মাঠে নেমে পড়েছে অল্প কিছু অত্যাচারের শিকার যারা হয়েছিল তারা এখন সুযোগের সদ ব্যবহার করছে আবার ওইগুলো সারি করে আবার বৈষম্য তৈরি করা আবার সংস্কারকে ধ্বংস করে দিয়ে রাষ্ট্র সংস্কারের জন্য তারা দাবি তুলে জীবন দিয়ে গেল এখন যদি আপনি আবার রাষ্ট্রের ভেতরে ভেসাল বাঁধান আপনাকে আবার আমাদের সংস্কার করা লাগবে যেন আমরা বেড়া দিতে চাই এমন বেড়া যে বেড়া থাকলে কোনোদিন বেড়া টপকিয়ে ঘরের মানুষকে আক্রমণ করতে পারবে না বাইরের লোক সাত কাজের আদেশ টুলো এটা সোনামতো সোনামতো করার বিষয় এটা আইন পাশের বিষয় সামাজিক জীবন ঠিক করা লাগবে জানালা হিসাবে ঘরে জানালা লাগে ভেন্টিলেটর লাগে পারিবারিক জীবন ঠিক করা লাগবে ঘরকে মজবুত করার জন্য পারিবারিক জীবন ঠিক করার সেই সর্বপ্রথম যেখান থেকে বিয়ে করে মানুষ শুরু করে ওখান থেকে ইসলামকে নিয়ে ডান বাংলাদেশে বহু জায়গায় বিবাহের ক্ষেত্রে দেখা যায় হারাম কাজ দিয়ে বিয়ে আরম্ভ হচ্ছে অনেক ছেলে তার বাবাকে সহ দেখতে যায় মেয়ে কোথায় পেয়েছেন এটা ওই মেয়েটাকে আপনি বিবাহ করবেন আপনার জন্য দেখা যায় যাচ্ছে একবার আপনার বাবার জন্য দেখা যায় যাচ্ছে বিয়ের আগে এই কথা বলেন না কেন বিয়ের আগে যে আপনি তাকে দিয়ে দেখাচ্ছেন কিন্তু হারাম দিয়ে শুরু করছেন অনেকে আবার দোলা ভাই নিয়ে যায় এই যে পারিবারিক জীবনের যে বেড়াটা সে সালানাটা আমরা নষ্ট করে ফেলেছি আজ এই জন্য মায়েদের পেটে এখন আর আব্দুল খাদের জেলানি আসে না এক কথা বলছে না আসলে আজকেও কত মানুষ দোয়া ছিল আমি দিনের বেলা আজকে মাহফিল ছিল আমার মাগুরা মাগুরা শিরিপুরে কত মানুষ ছোট ছোট বাচ্চা নিয়ে এসে দোয়াচাস তো দোয়া করেন শেরী যেন আব্দুল কাদের জেলানি হয় অমখ হয় আব্দুল খাদের জেলানি ছেলে এমনি হবে আব্দুল খাদের জেলান আর আপনার স্ত্রীর সারা দেশের মানুষ দেখা শেষ আর আব্দুল খাদের জেলানের মায়ের পেট তো ওই ছিল ওনার জীবনে পড়তে গিয়ে পেয়েছি মাকে একদিন জিজ্ঞাসা করছে মা আমাকে পেটে রাখা অবস্থায় তুমি কোনো হারাম কাজ করেছিলে মা তো মন খারাপ করে ফেলেছে ডাক দিয়ে বলে সন্তান আমার কি বললে তোকে পেটে নিয়ে কোনো হারাম কাজ করবো মানে হা আমার মনে হয় তুমি আমারে পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছিলে নয়তো আমি যা পড়ি আমার কোনো পড়া মনে থাকতে চাই না মা বলছে বাবারে প্রশ্ন যখন করলে তোকে পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছি বলে আমার মনে হয় না তবে একটা কথা আমার মনে আছে আমার পেটে যখন তোর বয়স নয় মাস মাস তোকে নিয়ে আমি গিয়েছিলাম তোর নানির বাড়ি দেখলাম কিছু আসার রোদে শোকাতে দিয়েছে ওইটা আমি তুলে খেয়ে ফেলেছিলাম পরবর্তীতে জানলাম যে ওটা পাশের বাড়ির একজন রোদে শোকাতে দিয়েছে ও বাবা আব্দুল কাদের মানুষের জিনিস আমি না বলে খেয়েছি আর এটা হচ্ছে চুরি এটা কি কারো জিনিস না বলে খাওয়া না বলে নেওয়া এর নাম চুরি এর নাম কি চুরি করে ফেলেছি ওই মালের প্রভাব তোর মেধার উপরে পড়েছে এই কারণে তোর পড়া মনে থাকে না ফরিদপুরের মা বলে আপনারা আছেন কিনা আমি না। আপনার পেটে আব্দুল কাদের জেলানি জহরা এমনি আসবে তার সন্তান পেটে রাখা অবস্থায় মানুষের জিনিস না বলে খাওয়ার কারণে তা ভুল করে মনে করেছিল আমার নিজের মায়েরটা এই কারণে যদি মেবা মেধার উপরে সন্তানের প্রভাব পড়ে আর আপনারা আমাদেরকে পেটে নিয়েছে যারা ওরা কত কিছু না বলে খেয়ে হজম করে ফেলে আমাদের পারিবারিক জীবনের যে বেড়াটা ছিল দেওয়ালটা ছিল এটা আমরা নষ্ট করে ফেলেছি এখন আবার আসা আরম্ভ করেন আস্তে আস্তে ভালো করার একজন মহিলাকে চোদ্দ জন পুরুষ মানুষ দেখতে পারে কিন্তু মুখমন্ডল হাতের কবজে আর পায়ের পাতা বাদ দিয়ে পোড়া শরীর ঢেকে রাখা লাগবে আর বাকি কারো সামনে তো মেয়েদের যাওয়া যায় নেই যে চোদ্দ জন পুরুষের সামনে আপনি যেতে পারবেন তার ভেতরে আপনার বাবা দুধ বাবা না আপনার আপন বাবা হওয়া লাগবে নাম ডাকা বাবা না অনেকে ধর্ম বাবা পাতিয়েছে তার যেতে পারবেন আপনার আপন বাবার সামনে আপনার নিজের ছেলের সামনে বোনের ছেলের সামনে মেয়ের জামাইয়ের সামনে মেয়ের জামাই মানে কি মেয়ের স্বামী যেটা ওইটা আপনার জামাই তো এটা বারে এলাকা অনেকে বোঝে না চট্টগ্রামে আবার স্বামীকে স্বামী কে বলছি মেয়ের যেটা স্বামী ওইটা তো আপনার সম্পর্কে তার সাথে আপনি দেখা করতে পারবেন হিসাবে কিন্তু মুখমণ্ডল হাতের কবজি পায়ের পাতা এ পুরা শরীর ঢেকে রাখা লাগবে মাথার চুল নিজের মেয়ের স্বামী ওই জামাইকে দেখানো যায় কিন্তু অনেক শাশুড়ি চুলে শ্যাম্পু করে দেখায় যে বাবাজি শেষ পর্যন্ত অনেক শাসকই নিয়ে নিয়ে জামাই যে গেছে এ বাংলাদেশে নেই আমাদের ব্যাড়া এমন নড়বড়ে হয়ে গেছে ব্যাড়া দিয়েছে এসে ঢুকে পড়ে এ ব্যাড়ায় শান্তি আসবে না এ শত যাদক দেওয়ালগুলো না ব্যাড়াগুলো না এর বরাবর জালানা আছে এ জালানাগুলোর নাম আল্লাহর কোরআনে আমি বিভিন্ন জায়গা থেকে মিলিয়ে পেয়েছি অর্থনীতির জালানার আগারণ আসবে সাংস্কৃতিক সংস্কৃতিে জানালা লাগানো লাগবে আর সাং সাংস্কৃতিক জগৎটার জানালা আমরা এমন ভাবে খুলে দিয়েছি ভারতের 1800 আকার সংস্কৃতির নামে এমন এমন কিছু আসে এখন শুনলাম যে নাকি ভারতের এই 36টা চ্যানেলের অনেকগুলো চ্যানেল বন্ধ হয়েছে আমি জানি না রাইন পাস করে এই মুহূর্তে বন্ধ করে দেওয়া দরকার কোন শিক্ষানে এই এই চ্যানেলগুলোতে বিশেষ করে স্টার জলসা স্টার প্লাস যে প্লাস যে বাংলা কি শেখেন এখান থেকে শুধু তালা তালি করা আর এর কথা ওর কাছে লাগান ডক্টর মোহাম্মদ ইউনুস একটা নবীর নাম এরপর আবার মোহাম্মদ দুইটা আপনি ডক্টর মানুষ অনেক শিক্ষিত মানুষ আশা করব বাংলার জনগণ আশা করে আছে ছিয়ানব্বই ভাগ মুসলমান আপনি তাড়াতাড়ি আইন পাস করে ভারতের এই ছত্রিশটা চ্যানেল বন্ধ করে দিন কারণ ভারতের এত বড় দেশে বাংলাদেশের একটা চ্যানেল চলে না একটা চ্যানেল চলতো তা আংশিক এটিএন বাংলা বাকি একটা চলে না আমি তো বহুদিন ভারতে থাকতাম অথচ তার ছত্রিশটা চ্যানেল চলছে এই দেশে তাও শিক্ষামূলক কিছু দেখলে দেখা যায় সব সাংস্কৃতিক নামে এমন এমন কিছু দেখায় আমার মনে হয় বাবা আর মেয়ে এক জায়গায় বসে দেখলে দুইজনে অজ্ঞান হয়ে যাবে এক কথা বলছে না তাহলে এই চালানাটা এই যে সাংস্কৃতিক জগতের চালানা অর্থনীতির চালানা সামাজিক জীবনের চালানা এই চালানাগুলো ঠিক করার দরকার না ঠিক এনাวะ লাগবে কোরআন থেকে সব ঔষধ এখানে দেবাস আনুন আজলু মিনাল কোরআনি মা হুয়া শিফা উম্মা রাহমাতুল লিল মুমিনিন হে পরান নাযিল করা ধারবাই কথা এমন এমন বিধান আমি দিয়েছি যেটা মুমিনদের রোগ মুক্তির কারণ হবে এ সমস্ত বিষয়গুলো যে রোগ দিয়ে ভরা এই জালানা গুলো লাগে এগুলো আমরা ঠিক করব এগুলো মহামালাত মহাসারাত মানুষের সাথে কথা বলতে হলে আপনি বাইরে থেকে কথা বলবেন যখন হাসি মুখে বলবেন মোবাইলে যখন কথা বলবেন এমন নরম ভাষায় বলা লাগবে যেন এক একটা কথা এই সাদগা দেওয়ার মতো সব হয় এই বিষয়গুলো দিয়ে যদি আমরা ঘর জালানা দরজা আকাশে যে সাদ

লেল্লা দিয়ে না ওয়া যিয়াদাহ আল্লাহ যদি যিয়াদাতুন না দিত এখানে দুই পেশ আছে এ তান অর্থ পেশে আমি তাফসিরে ফিসিলাল কোরআনে মুফাসসির লিখেছেন যারা ভালো কাজ করে তাদের উত্তম কিছু আমার আল্লাহ রেখে দিয়েছে এবং তার চাইতেও বেশি এবং ধারাবাহিক ভাবে এখানে আরবีกের আমার যারা বোঝে তাফসির পড়ে ওনারা জানবেন শুধু আদা এরকম আল্লাহ দিলে আল্লাহর নিয়ামতটা থেমে যেত আল্লাহ যেত জিয়া তন দিয়েছেন আল্লাহ আলমিন এরকম শান্তির ঘর তৈরি করে যারা সত্যি প্রবেশ করতে পারবে যারা হেদায়ত সহকারে দুনিয়ার জীবনটা শেষ করতে পারবে এদের যে নিয়ামত আল্লাহ দেবেন এটা শুধু শেষ না এটা অব্যাহত থাকবে এবং সর্বশেষ নিয়ামতের নাম হচ্ছে আল্লাহর সাক্ষাৎ আল্লাহ এটা দিয়ে যেন আমাদের ধন্য করেন আমিন আল্লাহ আমিন